Class 12 তথা উচ্চ মাধ্যমিক Semester 3 এডুকেশন বিষয়ে তোমাদের যে তৃতীয় অধ্যায় অনুন্নত শ্রেণীর শিক্ষায় সমস্যা, এই অধ্যায়ের আজকের আমাদের সর্বশেষ ক্লাস এবং পার্ট 3 MCQ প্রশ্ন উত্তর পর্ব। থাকছে অনেক নতুন নতুন গুরুত্বপূর্ণ MCQ, অজানা তথ্য এবং তোমাদের পরীক্ষায় আসার জন্য কার্যকরী কিছু সাজেস্টিভ প্রশ্ন। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ইতিমধ্যে আমরা একাধিক ক্লাস আপলোড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারো। তো শুরু করছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ক্লাস। প্রথমে আমরা বেশ কিছু স্তম্ভ মেলাও দেখে নিচ্ছি। Number 1, Hansa Mehta committee 1961 থেকে 62, Shrimati Durgabai Deshmukh committee 1958, Janardhan Reddy committee 1992, Bhaktavatsalam committee 1963। Clear? এরপরে আমরা দেখো পাশে উত্তর দেওয়া রয়েছে সঠিক উত্তরটি। এরপরে আমরা পরবর্তী স্তম্ভ মেলাও দেখে নিচ্ছি। অস্পৃশ্যতা বিরোধী আইন 1955, নাগরিক অধিকার সংরক্ষণ আইন 1976, অত্যাচার নিরোধক আইন 1989, জাতীয় অনগ্রসর শ্রেণী আইন 1993। ক্লিয়ার? উত্তরটি তোমাদের পাশে দেওয়া রয়েছে। এরপরে তপশিলি জাতি যে রাজ্যে বেশি? উত্তর পাঞ্জাব। তপশিলি উপজাতি যে রাজ্যে বেশি? মিজোরাম। তপশিলি জাতি যে জেলায় বেশি? কোচবিহার। তপশিলি উপজাতি যে রাজ্যে কম? গোয়া। ক্লিয়ার? পরবর্তী দেখো, পরবর্তী আরেকটি স্তম্ভ মেলা রয়েছে, তপশিলি জাতি, তপশিলি উপজাতি অর্থাৎ সরকারি চাকরি ক্ষেত্রে কতটা সুযোগ সুবিধা দেওয়া রয়েছে। তারপরে থাকছে অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ OBC, অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী অর্থাৎ EWS। এর সঠিক উত্তরটি তোমরা দেখে নাও, 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি। ক্লিয়ার? এটা হচ্ছে সঠিক উত্তর। এরপরে আমরা পরবর্তী দেখে নিচ্ছি আরেকটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ স্তম্ভ মেলা রয়েছে, তপশিলি জাতি উত্তর অস্পৃশ্য, তপশিলি উপজাতি উত্তর শবর, OBC উত্তর মন্ডল কমিশন, EWS পরিবারের জমির পরিমাণ 5 একরের কম। ক্লিয়ার? তোমাদের সামনে আমরা যে ক্লাসগুলি নিয়ে এসেছি সেখানে প্রত্যেকটি ক্লাসে দুইটি করে টপিক আমরা কমপ্লিট করেছি। আজকেও আমাদের সর্বশেষ ভিডিওটিতে থাকছে দুইটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ তোমাদের তৃতীয় অধ্যায়ের টপিক। দেখো কি টপিক থাকছে। 1, অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী অর্থাৎ EWS। EWS এর সম্পূর্ণ নাম কি? Economically weaker section. কত খ্রিস্টাব্দে 103তম সংবিধান সংশোধন হয়? উত্তর 2019 খ্রিস্টাব্দে। 2019 খ্রিস্টাব্দে 103তম সংবিধান সংশোধনী অনুচ্ছেদগুলি কি কি? উত্তর 15-র বি এবং 16-র বি। 2019 খ্রিস্টাব্দের 103তম সংবিধান সংশোধনী EWS দের জন্য উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি চাকরিতে কত শতাংশ সংরক্ষণের কথা বলা হয়েছে? উত্তর 10%। নেক্সট, EWS সম্প্রদায়ভুক্ত নয় নিচের কোনটি? উত্তর সবকটি। কারণ আমরা সকলেই জানি EWS মানে হচ্ছে ইকোনমিক্যালি উইকার সেকশন, অর্থাৎ যারা সমাজের মধ্যে অর্থনৈতিক দিক থেকে দুর্বল শ্রেণী। এরপরে EWS এর তালিকাভুক্ত সম্প্রদায় নিচের কোনটি? উত্তর সবকটি। BPL, BPL এর পুরো নাম কি? Below poverty line.
EWS তালিকাভুক্তের জন্য পরিবারের মোট জমির পরিমাণ কত এর নিচে থাকতে হবে? উত্তর 5 একর। EWS এর তালিকাভুক্তির জন্য কোন ধরনের রেশন কার্ড থাকতে হবে? উত্তর BPL। Clear? পরবর্তী প্রশ্ন, এখানে BPL হবে, টাইপিং মিস্টেক রয়েছে। নেক্সট, ডবল বি হবে না, শুধু একটি বি হবে। EWS তালিকাভুক্তির জন্য শহরে বসবাসকারী ব্যক্তিদের ক্ষেত্রে আবাসিক ফ্ল্যাটের পরিমাণ কত ফুটের কম হতে হবে? উত্তর 1000 বর্গফুট। EWS সম্প্রদায়ভুক্ত মানুষের শিক্ষার সমস্যা নিচের কোনটি? সবকটি। EWS সম্প্রদায়ভুক্ত জাতির নিচের কোনটি? উত্তর কোনোটাই নয়। কত খ্রিস্টাব্দ থেকে অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর জন্য সংরক্ষণ ব্যবস্থা চালু হয়? উত্তর 2019 খ্রিস্টাব্দে। এরপরে আমরা দেখে নিচ্ছি সর্বশেষ তোমাদের যে আরেকটি টপিক, শিক্ষায় সমসুযোগের সমস্যা। এই টপিক থেকে থাকছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি বাছাই করা MCQ। Number 1, মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণায় কত নং অনুচ্ছেদে প্রতিটি মানুষের শিক্ষায় অধিকার স্বীকৃত হয়? উত্তর 26 নং। UNO এর সম্পূর্ণ নাম কি? United Nation Organisation. ভারতীয় সংবিধানে কোন অধ্যায়ে কত নম্বর ধারায় সাম্যের অধিকারের কথা বলা হয়েছে? উত্তর তৃতীয় অধ্যায় 14 থেকে 18 নং ধারায়। ভারতীয় সংবিধানে কত নং ধারায় 14 বছর বয়স পর্যন্ত সকল শিশুকে অবৈতনিক সর্বজনীন বাধ্যতামূলক শিক্ষাদানের কথা বলা হয়েছে? উত্তর 45 নং। 2002 খ্রিস্টাব্দে কততম সংবিধান সংশোধন হয়? উত্তর 86তম। কোথায় প্রাথমিক শিক্ষা থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা পর্যন্ত জাতি, ধর্ম, লিঙ্গ ইত্যাদি নির্বিশেষে সকল শিক্ষার্থীর শিক্ষায় সাফল্য অর্জনের সুযোগ সুবিধা প্রদানের কথা বলা হয়েছে? উত্তর 1986, জাতীয় শিক্ষানীতি 1986। সমাজের একই অর্থনৈতিক স্তরের মধ্যে সমবন্টনের নীতিকে বলা হয় আনুভূমিক সমাবস্থা। শিক্ষায় সমসুযোগের প্রয়োজন? উত্তর সবকটি। গণতন্ত্রকে সার্থক করে তুলতে, সামাজিক ন্যায় বিচার রক্ষা করতে, সামাজিক বৈষম্য কমাতে। সকল জনগণের শিক্ষা, উপার্জন ইত্যাদি সুযোগ সুবিধা সমবন্টনের নির্দিষ্টকরণকে বলে কি? সাম্য। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, অর্থ নির্বিশেষে সকল জনগণকে শিক্ষা লাভের সমান অধিকার প্রদানকে বলা হয় উত্তর শিক্ষায় সমসুযোগ। প্রাচীন গ্রিস দেশে কারা সাম্যকে সামাজিক আদর্শরূপে গণ্য করত? উত্তর সফিস্টরা। কত খ্রিস্টাব্দে UNO এবং মানবাধিকার বিশ্বজনীন ঘোষণায় 26 নং অনুচ্ছেদ প্রতিটি মানুষের শিক্ষায় অধিকার স্বীকৃত হয়? উত্তর 1948। কোন বিপ্লব পৃথিবীতে সমাজের রক্ষণশীলতা ও বৈষম্য বেড়াজাল ভেঙেছিল? উত্তর ফরাসি বিপ্লব। UDHR এর সম্পূর্ণ নাম কি? Universal Declaration of Human Rights. ভারতীয় সংবিধানে 86তম সংবিধান সংশোধন কত খ্রিস্টাব্দে হয়েছিল? 2002 খ্রিস্টাব্দে। নিম্নের কোনটি শিক্ষায় অসাম্যের কারণ? উত্তর সবকটি। National Committee on Women Education কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উত্তর 1958। বর্তমান ভারতে নারী সাক্ষরতার হার কত? উত্তর 70.3%। সার্বজনীন প্রাথমিক শিক্ষার একটি শর্ত হলো অষ্টম শ্রেণী পর্যন্ত সকল শিশুকে বিদ্যালয়ে ভর্তি। রাষ্ট্রসংঘের নারী উন্নয়নের দশক নিম্নের কোনটি? উত্তর 1980 থেকে 1990। গণতন্ত্রের একটি শক্তিশালী স্তম্ভ হলো সাম্য, যার আদর্শ হলো সমতা। আন্তর্জাতিক স্তরে সমসুযোগের ভিত্তি হলো উত্তর শিক্ষা পদ্ধতির মধ্যে প্রবেশের অনুপাত ও সাক্ষরতার হার। POA এর সম্পূর্ণ নাম কি? মনে রাখবে প্রোগ্রাম অব অ্যাকশন। POA তে শিক্ষার সমতা বিধানের জন্য কোন দুটি কর্মসূচি একই সঙ্গে চালু করার সুপারিশ করা হয়? উত্তর সার্বজনীন প্রাথমিক শিক্ষা ও সামাজিক শিক্ষার প্রসার। ক্লিয়ার?
তো এই ছিল তোমাদের জন্য যে তৃতীয় অধ্যায়, সেই তৃতীয় অধ্যায়ের সর্বশেষ ক্লাস। চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। তাই অবশ্যই তোমরা এই প্রশ্নগুলি বাড়িতে প্র্যাকটিস করো, নিঃসন্দেহে উপকৃত হবে। এবং এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করতে পারবে, তার জন্য একটি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি অলরেডি আমি স্ক্রিনের উপর দেখিয়ে দিয়েছি, সেটা প্রদান করে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তুমি অনায়াসে পাসওয়ার্ডটি প্রদান করে পিডিএফটি ডাউনলোড করে নাও। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. আর তোমরা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবে। ধন্যবাদ।